আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে আসি, যে তাবিজটা নিয়ে আসি, সেটা হয়েছে গিয়ে প্রেমের সম্পর্ক। তো কীভাবে এই সম্পর্কটা বিয়েতে রাজি করাবেন ফ্যামিলিকে, বা যার সাথে সম্পর্ক তারা কীভাবে রাজি করবেন বিয়েতে, সেটা বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমাদের দিয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত কাজ করাইতে চান তা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা তৈরি করবেন হচ্ছে গিয়া পুষ পাতায় অথবা কাপড়ের কাপড়ের উপরে অথবা হরিণের চামড়ায়। এই তিন জিনিসের ভিতরে যে কোনো এক জিনিস লিখবেন, মোট তিনটা তাবিজ লিখবেন। তাবিজগুলো লিখবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশকো, কুমকুম, দুধের গাছের রস, গুরুজানা একসাথে মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। তো তিনটা তাবিজ লেখার পর আপনি একটা তাবিজ হয়েছে গিয়ে ডালিমের ডালে বেঁধে দিবেন, একটা হয়েছে গিয়ে ওই যে ব্যক্তি আছে যে যার ফ্যামিলি রাজি না বা যে ব্যক্তি রাজি না তার বাড়িতে অথবা ঘরের সামনে উঠোনে একটা তাবিজ পুঁতে দিবেন, পুঁতে দিয়ে আসবেন। আর একটা তাবিজ হয়েছে গিয়ে আপনি আপনার সাথে রাখবেন, ঠিক আছে? সাথে রাইখা তাদের যার সাথে সম্পর্ক তার সাথে কথা বলবেন, বা যার ফ্যামিলি রাজি না তার বাড়িতে আপনি চলাফেরা করবেন, সামনে দিয়া ঘোরাফেরা করবেন। তো দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার সেই ফ্যামিলি রাজি হয়ে গেছে। তো তাবিজের ঠিক নিচে হয়েছে গিয়ে দিবেন, ঠিক নিচে না, ওই যে মাঝখানে দিবেন হয়েছে গিয়ে নাম, মানে হয়েছে কি তাদের নাম, যাদেরকে আপনি রাজি করবেন তাদের নাম আপনি এই মাঝখানে দিবেন, দিয়ে আপনি এটা তৈরি করবেন, ঠিক আছে? মোট তিনটা তাবিজ তৈরি করবেন, রোজ শনি এবং সোম এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন আপনি এটা তৈরি করতে পারবেন, ঠিক আছে? পাক পবিত্র হয়ে আপনি এটা তৈরি করবেন, দেখবেন যে ইনশাআল্লাহ কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনার প্রেমের সম্পর্ক বিয়েতে রাজি, বিয়েতে পরিপূর্ণ হবে আর কি। তো কাজটি করার আগে অবশ্যই নিজের শরীরটা বন্ধ রাখবেন, যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।